এই পৃথিবীতে বহু কুলাঙ্গার সন্তান আছে যে তার নিজের পিতাকেও হত্যা করে এই পৃথিবীতে বহু কুলাঙ্গার আছে যে তার রক্ত শ্রম ঘাম দিয়ে মানুষ করা পিতাকে ফেলে রেখে নিজের জীবনে চলে যায় এই পৃথিবীতে বহু কুলাঙ্গার আছে যে তার বৃদ্ধ পিতাকে বৃদ্ধাশ্রমে ফেলে দেয় এরকম অমানুষ যখন নিজের জন্মদাতার ক্ষেত্রে হয় এই বাংলাদেশে এখন সেই বাংলাদেশের সৃষ্ট বাংলাদেশের রূপকার বাংলাদেশের জন্যে যে মানুষটা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলো ত্যাগ করেছেন যে মানুষটা আপনি একবার কল্পনা করে দেখেন বছর টানা এক বছর এই আয়নাঘরের কথা বলে আয়নাঘর থেকে বের হয়ে এসে যে ব্রিগেডিয়ার আজমি বা তারা কত কত গল্প করে বিভীষিকাময় সময় সেরকম আয়নাঘরের চেয়েও ভয়ঙ্কর জায়গায় নিজ দেশ থেকে বারোশো কিলোমিটার দূরে করাচিতে অন্ধকার প্রকোষ্ঠের পাশে কবর খোঁড়া হয়েছে তবুও বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য তিনি এক চুল মাথা নত করেন যার ভিডিও ফুটেজ আছে এটা দুশো তিনশো বছর আগের ইতিহাস না তিনি স্পষ্ট ঘোষণা দিচ্ছেন এই বাংলাদেশের স্বাধীনতা সেই স্বাধীন দেশে তার স্বাধীন করা দেশে তার রক্ত দেয়া দেশে দাঁড়িয়ে কোলাঙ্গারা যখন বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলে বঙ্গবন্ধু স্বাধীনতার অবদান অস্বীকার করে তখন তাদের বিচার মিলিশের বিচার কিসের ট্রাইবোনাল ট্রাইবনাল এগুলো বোধ সময়ের ব্যাপার মাত্র এবং খুব খেয়াল করে দেখবেন আমি প্রশ্নটা বারবার তুলছি এখন এই বাংলাদেশে বসে যেই সময়টায় যেই রাজাকার তাদের অনুসারীরা যে শেখ মুজিবুর রহমানকে তারা বিশ্বাসঘাতক বলছে একই সময়ে তাদের যারা গুরু তাদের যারা পিতৃতুল্য সেই পাকিস্তান থেকেও বন্ধ বঙ্গবন্ধুকে নিয়ে একই কথায় একই উচ্চারণ করা হচ্ছে তাহলে রাজনীতিটা কোথায় কোন জায়গায় চব্বিশ কে সঙ্গে তুলনা করা হচ্ছে করার চেষ্টা করা হচ্ছে অহেতু চব্বিশের গৌরব চব্বিশের সম্মান চব্বিশের জায়গায় না রেখে একাত্তরের সঙ্গে নিতে গিয়ে চব্বিশকে যখন ম্লান করে ফেলা হচ্ছে এই চব্বিশেরই কিছু ব্যর্থ যারা ব্যর্থতা তৈরি করেছে চব্বিশকে তারা তখন এই প্রশ্নগুলো খুব সাংঘাতিক না যে এর পেছনে অন্য কোনো হেতু আছে কিনা বাঙালি বাংলাদেশের মানুষ আমাদের স্বকীয়তা সেটাকে কেউ প্রশ্নবিদ্ধ করতে চায় কিনা এই বাংলাদেশে আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ হাসিনা এক জিনিস না শুধু আওয়ামী লীগ না আওয়ামী লীগ ঘরানার বাইরেও যারা আছে তারাও সবসময় স্বীকার করে অনুষ্ঠানিক খাতিরা হয়তো রাজনীতির প্রয়োজনে মাইকে বলতে পারে না রাজনীতির বাইরে বলে শেখ মুজিবুর রহমান আর হচ্ছে আওয়ামী লীগ শেখ হাসিনা এক জিনিস না যা কেন প্রশ্নটা তুলেছি জানেন দেখেন পত্রপত্রিকা খবরে আছে কারাবন্দি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানকে মানসিকভাবে অসুস্থ এবং জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি আখ্যা দিয়েছেন পাকিস্তান সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী শুক্রবার রাওয়ালপিন্ডিতে দুই ঘন্টার বেশি সময় ধরে চলা এক উত্তপ্ত সংবাদ সম্মেলনে তিনি ইমরান খানের সশস্ত্র বাহিনী বিরোধী প্রধান প্রচার সশস্ত্র বাহিনী বিরোধী প্রচার নিয়ে কঠোর বক্তব্য দেন অত্যন্ত ধূর্তপূর্ণ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গাদ্দার বলে এই পাক সেনা বাহিনী বাংলাদেশ সরকারের লজ্জা মেরুদণ্ড একটু যদি নিজের সরকার নিজের দেশের প্রতি মায়া থাকে পাকিস্তানের এই অধ্যত্বের জবাব এই সরকারের দেওয়া কি তাৎক্ষণিক ছিল না সংবাদ সম্মেলনে জেনারেল চৌধুরী দাবি করেন ইমরান খান সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে সংগঠিত প্রচার চালাচ্ছেন বিদেশি শক্তির সঙ্গে সমন্বয় করছেন এবং নানা ভুল তথ্য ছড়িয়ে অস্থির তৈরির চেষ্টা করছেন তার ভাষ্য পাকিস্তান অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি ব্যাখ্যা করতে সংবাদ সম্মেলন ডেকেছেন তিনি এই সেনা কর্মকর্তা বলেন রাষ্ট্রের উপর কেউ নয় পাকিস্তান পৃথিবীর নেকারতম শৃঙ্খল এবং সামাজিক রাজনৈতিকভাবে ভাবে দেউলে একটা দেশের আইএসপিআর কি বলেছে দেখেন দেখেন সত্য যে চাপা থাকে না এবং এই সত্য কত সাংঘাতিক কতটা থরথর করে কাঁপছে পাকিস্তানের আইএসপিআর সেনাবাহিনী বঙ্গবন্ধু সম্পর্কে সংবাদ সম্মেলনে জেনারেল চৌধুরী বলেন ইমরান খান নিজের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে বারবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে নিজের তুলনা করেন এবং অতীতের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে বিকৃত ব্যাখ্যা দেন আইএসপিআর বলেন ডিজি আপনাদের একটা উদাহরণ তার সোশ্যাল টুইট দেখলে বুঝবেন তিনি মিডিয়ার গাদ্দার শেখ মুজিবুর রহমানের ছে গাদ্দার শেখ মুজিবুর রহমানের কত ভক্ত তার কারণে কত দুঃখ তার বারবার তাকে কোট করে এবং তার উদাহরণ দেয় কারণ তিনি মনে করেন তিনি সব বুঝেন বাকিরা সব ভুল আইএসপিআর মহাপরিচালক অভিযোগ করেন ইমরান খানের সঙ্গে ভারত আফগানিস্তান এবং বিদেশ থাকা ট্রোল নেটওয়ার্ক গুলো সমন্বিত ভাবে কাজ করছে মুক্তিযুদ্ধের সময় একটা কথা বলতো না জীবিত শেখ মুজিবুর রহমানের যে মৃত শেখ মুজিবুর রহমান হাজার লক্ষ গুণ শক্তিশালী ফলে পাকিস্তান হানাদার বাহিনী পাকিস্তান জানতা সেই শেখ মুজিবুর রহমানের জানটা তখন শেষ করতে পারেনি আজ স্বাধীনতার পঞ্চান্ন বছর পরে ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে পাকিস্তানি জানতা সেই নিয়াজি ইয়াহিয়ার উত্তরসূরিরা নিয়াজি নিয়াজি ইয়াহিয়ার পরবর্তী জেনারেশন তারা যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম শুনে তখন কি তাদের কলিজা কেঁপে ওঠে এবং কলিজা কেঁপে ওঠার কারণেই এখন এসব প্রলাপ এবং এসব আবল তাবল কথাবার্তা বকছে নিঃসন্দেহে ইতিহাস এবং নিয়ে গবেষণা করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে নিয়ে আতিক রহমান পূর্ণিয়া